তো আমার হাতে যে জিনিসটা দেখতে পাইতেছেন এই জিনিসটা হচ্ছে গিয়ে যে পাথরের চেয়ে শক্ত এবং কাদার চেয়ে নরম, মানে এতটাই নরম আপনি বিশ্বাস করতে পারবেন না। আবার এটা এতটাই শক্ত হবো এটা তো তাও আপনি বিশ্বাস করতে পারবেন না। তো এই ভিডিওটার মধ্যে আজকে স্পেশালি হতে যাচ্ছে, পুরো ভিডিওটা দেখুন। দেখেন আমি এই জিনিসটাকে কিভাবে শক্তভাবে আঘাত করি, তার মধ্যেও এটা একটু ফোঁটা ভিতর মিনিট হবে না কিংবা নরমের নরমও হয় না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আচ্ছা, তো আমি অনেক ভিডিওতে দেখেন আপনারা চায়নার ভিডিও কেমিক্যালটা, হ্যাঁ, স্পিড দিলে শক্ত হয় এবং সাইডে দিলে নরম হয়। তো এরকম একটা জিনিস নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। তো আমি কিন্তু আমার হাতে মালটা আইছিল না, তো আইসে আজকে আইসে। তো এই দেখেন, এই যে আমার হাতে যে মালটা দেখতেছেন, হ্যাঁ, এটা একটা কেমিক্যাল, চায়না একটা কেমিক্যাল। তো এই কেমিক্যালটা যত জোরে আঘাত করবেন লোহার মতো শক্ত হবে, কিন্তু এটার সাথে মনে করেন যে আপনার এটা যখন আঘাত করে বাদ দিব তখন অটোমেটিকলি একদম কাদা নোলা পানির মতো, এটা কাদার মতো তৈরি হবে। ভিডিওটা করতে চাইছিলাম না, তবে করলাম যে আমি আমার অডিয়েন্স করে দেখাই। দেখেন অবস্থা, মানে একবারে কাদা। হ্যাঁ, এটা মানে এখন কোনো বল শক্তি কিচ্ছু নাই, কিন্তু এটা তখন আমি একে জোরে শক্ত ভাবে আঘাত করবো, হ্যাঁ, এটা অনেক পাথরের মতো শক্ত হয়ে যায়, মানে নরম একটা জিনিস। এটা যত নাড়া দিব তত শক্ত হবে। আর যখন এটা মানে নিজের সময় চলতে দিব তখন মনে করেন যে এটা কাদা। দেখছেন? তো ফুল ভিডিওটা দেখতে থাকেন, আমি কিভাবে কি করি এটা কিছু একটা বুঝবেন।
তো যাই হোক, আমাদের দেশে কাজের ক্ষেত্রে কিংবা জবের ক্ষেত্রে অনেক কিছু ব্যবহার করা হয়। তো আমার কাজের ক্ষেত্রেও কিছু কিছু কেমিক্যাল ব্যবহার করা হয়, সেগুলো অবিশ্বাস্য কেমিক্যাল, না দেখলে বিশ্বাস করবেন না। আমি অনেক ভিডিওতে দেখছি যে কিছু কিছু মেডিসিন আছে ওনারা হ্যাঁ এগুলাকে মানে খেলার জন্য তৈরি করে, সেগুলো হচ্ছে গিয়ে আপনার নরমভাবে আস্তভাবে করলে এগুলো নরম হয়ে যায় এবং কি জোরে আঘাত করলে শক্ত হয়ে যায়। তো এই মেডিসিনটাও সেম একটা মেডিসিন, এখানে তিন চার রকম একটা মেডিসিন আছে, হ্যাঁ তিন চার পদের জিনিস আছে। তো দেখুন আমি কিভাবে কি করলাম। তো জিনিসগুলোর নাম, মেডিসিনগুলোর নাম বললাম না, তো এটা আমার কাজের ক্ষেত্রে ব্যবহার হয়। তো এটা গুলার মানে এটা সবকিছু মিক্স করার পরে এটা মানে এতটাই নরম হবো যে আপনি কল্পনা করতে পারবেন না। কিন্তু এটাকে যখন স্পর্শ করবেন, হ্যাঁ তখন পাথরের চেয়ে শক্ত হয়ে যায়। দেখেন তো আমি যেভাবে উড়াইলাম পুরো দলা উঠে আসলো, হ্যাঁ মনে হইতেছে একদম শক্ত একটা কিছু, এরকম পরিস্থিতি। কিন্তু এই জিনিসটা যখন আমি বালতির ভিতরে আস্তে করে রেখে দেবো, দেখেন কিভাবে পানি ছাড়ে। তো দেখেন এই যে নিচ থেকে আমি মাল তুলতেই পারতেছি না, মানে এতটা শক্ত হয়ে যায়, হ্যাঁ এতটা শক্ত পরিমাণ হয়ে যায়, মানে আঘাত করলে বেশি শক্ত হয়ে যায়। আর এটা নরম ভাবে রেখে দিলে দেখেন এই যে ভিতরে মনে হয় শক্তের কারণে ফাইটা যাইতেছে মালটা, কিন্তু এই দেখেন এই যে আমি মালটা যে রেখে দিচ্ছি দেখেন পানি বাইরতেছে, হ্যাঁ মানে কত সুন্দর মুলাই গেতেছে, মনে হইতেছে এতটাই নরম, এতটাই নরম যে মনে করেন যে আপনার কাদার মতো নরম। দেখছেন অবস্থা, দেখতেছে কিনা যে আমি জাস্ট করে বালতিটা জাকিয়ে দিলাম, তো দেখেন এই যে কিরকম অবস্থা, মানে একদম নরম সলভ হয়ে গেল। কিন্তু এই জিনিসটাকে আমি যখন মনে হাতের স্পর্শে কোনো কিছুর স্পর্শে মনে শক্ত আঘাত করবো, তখন মনে করেন যে এটা মনে করেন যে মানে এতটা শক্তি হবো যে একটা ফোঁটা ভিতরে কোনো কিছু যাবে না। দেখেন মনে হচ্ছে একদম তুলতুলা, হ্যাঁ একদম নরম।
তো আমি ভিডিওটা করতে চাইছিলাম না, তো বললাম যে যাই হোক আমি ভিডিওটা অডিয়েন্সের মাঝে শেয়ার করি, যাতে জানি সবাই বুঝতে পারে এবং কিছু একটা মানে উপভোগ করতে পারে। তো যাই হোক বন্ধুরা, একটা জিনিস সেটা হচ্ছে গিয়ে যারা আমার পেজে নতুন ভিডিও দেখতেছেন দয়া করে হলে পেজটা ফলো করে রেখে দিন। হ্যাঁ, আর পারলে যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিবেন। তো যে কোনো কাজ আমি যে কোনো একটা ইমার্জেন্সি ইমার্জেন্সি কাজ করি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। দেখেন এই যে আমি হাতের ইশারা দেখেন কিরকম একটা শক্ত হয়ে যায়, একটা ফোঁটা মানে আমি ভিতরে ঢোকাইতে পারতেছি না, বড় করে এক ইঞ্চি মানে এক সেন্টি ভিতরে ঢুকে, আর দেখেন অবস্থা আমি কিরকম দূরে ছুটতে দিই এই দিছে। আর দেখেন এই যে আমি আস্তে করে হাতটা ফালাইলাম, হাতটা ফালালে কিভাবে আমার হাতটা ভিতর নিয়ে নিচ্ছে, মানে নরম হয়ে গেছে। মানে এটা নরম ভাবে আঘাত করলে মানে মুলাম তোলার মতো নরম হয়ে যায়, আর এটাকে শক্ত ভাবে আঘাত করলে মানে যেরকম রূপ ওর সাথে আপনি ব্যবহার করবেন ওই রকম ব্যবহার করবো। তো এর মধ্যে তিন চারটা কেমিক্যাল আছে, কেমিক্যালগুলোর নাম বললাম না, এই দেখেন এই যে আপনাদের সরাসরি মুখটা দেখাইলাম। তো যাই হোক, আশা করি আপনাদের সকলের ভিডিওটা ভালো লাগতেও পারে, কারণ নাও লাগতে পারে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে দেন, একটা কমেন্ট করেন। হ্যাঁ, তো নেক্সট কোনো যদি ভালো এরকম ভিডিও পাই অবশ্যই আপনাদের মাঝে আমি ভিডিও উপস্থাপন করবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে আমার পেজটা ফলো করে রেখে যাবেন।